আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সন্তান আমাদের জন্য একটা উপহার স্বরূপ, আল্লাহর পক্ষ থেকে এটা আমাদের জন্য একটা বিশাল বড় নিয়ামত এবং আল্লাহর পক্ষ থেকে এটা আমাদের অনুগ্রহ এবং ভালো একটা ফয়সলাকারী। এবং আমার এই সন্তান হচ্ছে একটা চক্ষু শীতলকারীর একটা আপনার জন্য একটা আল্লাহর পক্ষ থেকে উপহার স্বরূপ। সন্তান যখন আপনি ছোট থাকে, যখন আপনি সন্তানের দিকে যখন তাকান, সন্তান যখন আপনাকে ডাকে বা খুঁজে, তখন কিন্তু আপনার সবচেয়ে চক্ষু শীতলকারী হয়, মন শীতলকারী হয়। চক্ষু মন শীতলকারী অন্য কিছুই হয় না। এই জিনিস যতটুকু সন্তান, স্ত্রী, এই পরিবার পরিজন, এগুলো হচ্ছে চক্ষু শীতলকারী একটা নিয়ামত। এখন এই নিয়ামত পেয়ে আপনি যখন এটা যখন আপনার সন্তান যখন আপনি পাচ্ছেন, এটা আল্লাহর পক্ষ থেকে একটা উপহার স্বরূপ। এখন আপনি যে সন্তানটা পেলেন, এই সন্তানটিকে আপনাকে আল্লাহর জন্য উপযুক্ত করে তুলতে হবে। নেককার এবং পরহেজগার বানানোর জন্য আপনাকে সর্বদাই সচেষ্ট হতে হবে, কারণ এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য উপহার স্বরূপ। আপনি দেখেন আশেপাশে অনেক মানুষকে দেখবেন যে কারোর সন্তান নেই, বিয়ে হচ্ছে না, সন্তানের জন্য কত কিছু করছে, পীরের দরবারে যাচ্ছে, মুরিদের কাছে যাচ্ছে, ডাক্তারের কাছে যাচ্ছে, কবিরাজের কাছে যাচ্ছে, দেশ থেকে দেশান্তর পর্যন্ত ঘুরে ফেলছে একটা সন্তানের জন্য। শুধুমাত্র একটা সন্তানের জন্য কত কষ্টই না করছে। এই সন্তানটা কিন্তু আপনি পেলেন, আপনি কি অনেক কষ্ট করতে হলো না? আপনি চাচ্ছেন যার পরে হোক আমি এখন আমার কেরিয়ার গুছাই বা অন্য কিছু, এর ভিতর দিয়েও আল্লাহ তাআলা কি করছে, আপনাকে আপনার অজান্তেই আপনাকে সন্তানটা দিয়ে ফেলছে। আপনি বুঝতে পারছেন না যে আপনি আপনার স্ত্রী সন্তান সম্ভবা। আপনি অনেক সচেতন ছিলেন যে আমি এখন আপাতত এখন নিব না, সন্তান নিব না, আরো কিছুদিন পরে নিব, আমি আর একটু এস্টাবলিশড হয়ে নেই তারপরে নিব। কিন্তু দেখেন আপনাকে কিন্তু অজান্তেই, আপনি চাচ্ছেন না, তারপরেও কিন্তু আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছে। আর এমন অনেক মানুষ আছে এবং অনেক সময় পেয়েও কি করছে যে সন্তানটা অপারেশন করানোর জন্য, ফেলে দেওয়ার জন্য, কেটে ফেলার জন্য, এরকম অনেক চিন্তা ফিকির আমরা করে থাকি। কিন্তু আপনি যখন চিন্তা করেন যে আপনার আশেপাশে অনেক মানুষকে দেখতে পারবেন যারা আছে সন্তান নেওয়ার জন্য, সন্তান পালানোর জন্য কত কষ্টই না করছে। এই সন্তান যখন আপনি পেলেন, তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন যে সন্তানটা পেলে আপনি কি করবেন। আপনি তাদেরকে অনুভূতিটা আপনি নেন যে দেখেন যে আপনি যদি সন্তান হয় তাহলে আপনি সন্তানকে কিভাবে করবেন। তাকে দেখবেন যে বলবে যে আমি সন্তানটাকে ফি সাবিলিল্লাহ হিসেবে দিয়ে দেবো আল্লাহর ওয়াস্তে, আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দিক, আমি এই সন্তানটাকে আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করব, আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলাকে আমি আল্লাহর রাস্তায় পড়াবো, লেখাপড়া করাবো, কোরআনের হাদিস কালামের উপরে পড়াবো, কোরআন তেলাওয়াত শিখাবো। না এমন ভাবে বলবে যেন সে এটা তার সন্তানটা যখন হয় আল্লাহ যদি দেয় তাহলে সে এটা চিন্তা ভাবনা করে।
দীর্ঘদিন 10 বছর 15 বছর সন্তানহীনা একটা দম্পতিকে আপনি জিজ্ঞাসা করে দেখবেন, সে কখনোই চাবে না, বলবে না যে আমি সন্তানটাকে জেনারেল লাইনে লেখাপড়া করাবো বা দুনিয়াবি কাজে লাগাবো। সে সর্বদাই চিন্তা করবে যে আমি আমার এই সন্তানটাকে অবশ্যই দ্বীনের পথে লালন পালন করব। সে যদি এই চিন্তা ভাবনা করে থাকে, তাহলে আপনি কোনো চিন্তা ছাড়াই আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করে সন্তান দিয়েছেন বা একাধিকটা সন্তান দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার করণীয়, আপনি কি যদি মর্ম বুঝে থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে কি করণীয় বা কি করা উচিত, আপনার সন্তানটাকে কিভাবে লালন পালন করা উচিত, কিভাবে ভরণ পোষণ করা উচিত, কিভাবে দ্বীনের রাস্তায় চালানো উচিত। আপনি যদি একটা নেককার সন্তান রেখে যান, তাহলে এটা আপনার জন্য কবরে যেও এটা আপনার জন্য একটা মুনাফা বয়ে আনবে। আপনি যখন কবরে যাবেন, তখন কিন্তু সদকায়ে জারিয়া হিসাবে আপনার সন্তান যা করবে সেগুলো কিন্তু আপনি কবরে বসে পেতে থাকবেন। একবার চিন্তা করে দেখুন যে সন্তান আপনাকে চক্ষু শীতলকারী হিসাবে পাঠিয়েছে। যারা অনেকে আছে সন্তান যারা পাচ্ছে না, চক্ষু শীতলকারীর অবস্থায় যাদের নেই, তাদের কি করুণ অবস্থা, কি করুণ পরিণতির অবস্থা আপনি চিন্তা করে একবার দেখুন। কিন্তু সেই হিসাবে আপনি কতটুকু সৌভাগ্যবান, আপনি সন্তানের বাবা হতে পেরেছেন, আপনি সন্তানের মা হতে পেরেছেন। এখন কি করণীয় এটা আপনার বিবেচ্য, আপনি কিভাবে আপনার সন্তানকে লালন পালন করবেন সেটা আপনি নির্ধারণ করবেন। আসসালামু আলাইকুম।